আলিম, আরে আলিম, এই এদিকে। ওই যে শিক্ষক বাধা আছে নিহারকলি, ঢুকে না তোর। আমার নিহারকলি কি খেয়ে বাঁচবে? কোনো ব্যবস্থা করছস? কি খাইব ক? ব্যবস্থা কর।
কি করবো আমি কিছুই তো বুঝতেছি না। বাজারের দোকানদার সব বিবেক মরে গেছে, একটা দোকানদার বাকি সদাই দিতে চায় না। নিহারকলিরে নিয়ে যে একটু রোড কালেকশনে যাবো দূরে, সেই উপায়ও তো নাই। আর বয়স হয়েছে, শরীরটাও ভালো যাইতেছে না, মনে হয় যে চুরি ডাকাতি করা ছাড়া কোনো উপায় নেই।
আরে এই সব কেচ্ছা কাহিনী হুনায় পোলাপানরে ঘুম পাড়ানো যায়, হাতিরে পাড়ানো যায় না। ও যদি একবার খেপে পুরো গ্রাম তছনছ করে ফেলাইবো, তখন সব বুঝিস না।
কি করবো আমি? কি করতে কোন আমারে? আবার দাও নিয়ে রাত্রেবেলা কই যান?
দেয়ালে পিঠ ঠেকে গেলে চুরি ডাকাতি সব হালাল হয়ে যায়। কথা কইস না, হ্যাঁ, আমার লোকে। অনেক চিল্লাইস না, আনতাছি তো খাউন।
আব্বা, কাজটা কি ঠিক হইতেছে? বাপ পোলায় দুজনে মিলে চোরের খাতায় নাম লেখাইতেছি।
চুপ। শোন, এই যুগে আমার মতো মাহুত এটি কপাল নিউটি। চুপ করা, আমার কাম সার।
আল্লাহ, আপনি সব জানেন, সব দেখতেছেন। পাপ কাজ আমি করতাম না আল্লাহ। একটা অবলা প্রাণীর জীবন বাঁচাইতে গিয়ে পাপ কাজ করতেছি, আপনি ওর মাফ করে দিন আল্লাহ।
আল্লাহ মাফ করবো। খা, জলদি।
খা, খা, নিহারকলি, খা। গোসা করিস না, তোরে সারাদিন কিছু খাইতে দিতে পারি নাই, মনটা ভরে খা।
ওরে নিয়ে যখন লায়ন অপেরার সার্কাসে নিয়ে যাইতাম, প্রতিদিন শত শত কলা গাছ ওর জন্য বরাদ্দ থাকতো। সেই সব দিন এখন শুধুই অতীত স্মৃতি।
থাক আব্বা, মন খারাপ করেন না। নিহারকলির লিগে যা যা করা লাগে আমরা তাই করুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে, তোমার কাছে যাইতেছিলাম, রাস্তা দেখা করে ভালোই হইলো।
কি কন, আমার কাছে আপনার মতো মিয়ার বেটার কি কাম?
আমার একমাত্র পুত্রের কাল বাদে পরশু বিবাহ, বুঝছো? পোলার শখ হইছে হাতির পিঠে চড়িয়া সে বিবাহ করতে যাইবো। বাপ হইয়া ওই পুত্রের আবদার রক্ষা না করি কেমনে কও, হ্যাঁ? তাই যাইতেছিলাম যে তোমার হাতিটারে হায়ার করা যায় কিনা।
আপনার পোলায় আপনার মুখ উজ্জ্বল করবো, মাশাল্লাহ। আল্লাহ তো আপনার কম খানদান দেয় নাই। হাতির পিঠে চড়ে বিয়া করতে যাওয়ার মধ্যে একটা খানদানি ব্যাপার আছে, আপনার পোলায় সেটা বুঝা ফেলতে পারছে। এই জন্যই কয়, বাপ কা বেটা সিপাই কা ঘোড়া।
তাহলে এক কাজ করি, ওই টাকা পয়সা কি লাগবে একটু ভাঙচুর করে লই, হ্যাঁ? কত কত দিতে হইব?
আপনার কাছে খুব বেশি চাবো না, আপনি সই 10,000 দিয়ে দিয়ে।
কি কও না কও, হ্যাঁ? 10,000 টাকা কম হইলো? আরে একটা মাইক্রো ভাড়া করলে তো 3,000 টাকা বেশি যাইব।
চাচা যে কি কন, মাইক্রোবাস আর হাতি কি এক হইলো? হাতির মধ্যে যে একটা খানদানি ভাবসাব আছে, মাইক্রোবাসে আছে?
তোমার হাতি হইছে বুড়া হাতি, এর মধ্যে আবার খানদানি কি দেখলা? আমি সর্বোচ্চ তোমারে 5,000 টাকা দিতে পারো। আরে পোলার আবদার বলে কথা। এখন তুমি ভাইবা দেখো খ্যাপটা মারবা কিনা, না হলে আমি অন্য ব্যবস্থা করব।
ঘরে দানা পানি কিচ্ছু নেই, নিহারকলিরও খাওন নাই, খ্যাপটা হাতছাড়া করন ঠিক হইব না।
এই, কি হইলো?
সময় খারাপ গেলে সাদা কাপড় থেকে রং যায়। আমি রাজি, তো একটা কথা আছে, আমার বায়না করতে হইব।
আরে বায়না করতে হইব কি, হ্যাঁ? আমি তোমারে পুরাটাই দিতাছি। নাও। হাতিটারে সাজায় সোজায়।